ভারত যেকোনো সময় নিয়ন্ত্রণ রেখায় হামলা চালাতে পারে, পাকিস্তানের সতর্কবার্তা। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখা বরাবর হামলা চালাতে পারে বলে গতকাল সোমবার সতর্ক করে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা উত্তেজনা বেড়েই চলেছে। ইসলামাবাদের সাংবাদিকদের খাজা আসিফ বলেন, গোপন সূত্রে জানা গেছে ভারত এলওসির যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে, নয়াদিল্লিকে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পেহেলগাম ঘটনা তদন্তে একটি আন্তর্জাতিক কমিশন গঠন করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ করে খাজা আসিফ বলেন, এই তদন্তের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে ঘটনাটিতে ভারত নিজে বা অন্য কোনো আভ্যন্তরীণ গোষ্ঠী জড়িত কিনা এবং এতে নয়াদিল্লির ভিত্তিহীন অভিযোগ নিয়ে সত্য উঠে আসবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi রাজনৈতিক স্বার্থ হাসিলে এই অঞ্চলকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছেন অভিযোগ করে খাজা আসিফ খাইবুর পাখতুনখাওয়া ও বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতের জড়িত থাকার পাকিস্তানের দীর্ঘদিনের অভিযোগও আবার তুলে ধরেন তিনি। জাতিসংঘে আমরা 2016-2017 সালের সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতের অর্থ যোগানোর প্রমাণ দিয়েছিলাম, এমনকি ভিডিও ফুটেজও সরবরাহ করেছিলাম দাবি করেন খাজা আসিফ। বলেন, খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে সাম্প্রতিক সন্ত্রাসের ঢেউ আফগানিস্তান থেকে পরিচালিত গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত, যাদের ভারত সমর্থন করছে বলে অভিযোগ রয়েছে। খাজা আসিফ প্রশ্ন তোলেন, পাকিস্তান তেহরিকে ইনসাফ দল কেন একদিন আগে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্রিফিংয়ে অংশ নেয়নি? তিনি বলেন, আমি জানি না পিটিআই কেন এই ব্রিফিংয়ে অংশ নিল না। তিনি আরও বলেন, সংসদের উভয় কক্ষ চলতি সংকট নিয়ে প্রস্তাব পাশ করেছে এবং চাইলে যে কোনো সর্বদলীয় সম্মেলন ডাকার স্বাধীনতা রাখে।